Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। তো আমাদের যারা ছোট ছোট ভাই বোনেরা আছো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে আমরা কথা বলবো যে পাঁচটা এমন কম্পিউটার কোর্স যেটা তোমার মাধ্যমিকের পর অবশ্যই করা উচিত, যেটা করলে তোমার ভবিষ্যতে তোমার চাকরি সিকিউর হবে। তুমি যে লাইনে পড়াশোনা করো না কেন, তুমি যদি এই কম্পিউটার কোর্সগুলো জানো, এক, তোমার পড়াশোনা ইজি হয়ে যাবে, দ্বিতীয় তোমার যে চাকরির পথ সেটা অনেকটা ইজি হয়ে যাবে। কারণ আলটিমেটলি আমরা পড়াশোনা করছি কেন? আজকে আমরা পড়াশোনা করছি একটা চাকরি বা একটা বিজনেস, নিজের একটা বিজনেস ওপেনের জন্য, যেখান থেকে আমার রোজগার আসবে। খুব সহজ ভাষায় রোজগারের জন্য আমরা পড়াশোনা করি। বর্তমানে যে পড়াশোনাটা সেটা আমরা করছি ভবিষ্যতে একটা টাকা উপার্জন হবে তার জন্য। তো তার জন্য আমাদের এক ধাপ এগিয়ে থাকতে গেলে আজকে থেকেই এই কিন্তু পাঁচখানা কোর্স করা অবশ্যই জরুরি। তো চলো আমরা দেখে নেব পাঁচখানা কোর্স কি কি হতে পারে সেই পাঁচখানা কোর্স। তো আজকে আমাদের টপিক হচ্ছে মাধ্যমিকের পর পাঁচটি সেরা কম্পিউটার কোর্স, যেটা না করলে কিন্তু ভবিষ্যতে বিপদে পড়তে পারো। এইখানে আমি যে কোর্সগুলোর কথা বলবো, এই কোর্সগুলোর জন্য তোমাকে সায়েন্স, আর্টস, কমার্স বা এরকম কোনো নির্দিষ্ট ব্যাকগ্রাউন্ডের হতে হবে এমন কোনো কথা নেই। আমি স্টেপ বাই স্টেপ কোনটার পরে কোনটা করা উচিত সেগুলো কিন্তু তোমাদের ডেসক্রাইব করে দেবো। সেই অনুযায়ী তোমরা যদি কোর্সগুলোকে করো তাহলে দেখবে তোমার ফিউচার সিকিওর হবে। তুমি ইজিলি একটা ইঞ্জিনিয়ারিং বলো বা যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে বলো একটা ভালো জব তুমি কিন্তু খুঁজে নিতে পারবে। সেটা ইঞ্জিনিয়ারিং হোক বা সেটা তোমার আর্টস রিলেটেড কোনো সাবজেক্টের হোক, সেটা কমার্স রিলেটেড তুমি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো, যে কোনো জিনিস নিয়ে পড়াশোনা করো, তুমি কিন্তু ভালো লেভেলের একটা চাকরি পেতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই যেই কোর্সটার কথা বলবো এইটা সবাইকেই করতে হবে, সেই কোর্সটার নাম হচ্ছে সিটা। স্যার সিটা কি জিনিস? Certificate in information technology application. এই সিটা হচ্ছে এমন একটা কোর্স যেটা সবার, মানে জেনারেলি যে সায়েন্স নিয়ে পড়ছে, যে আর্টস নিয়ে পড়ছে, যে কমার্স নিয়ে পড়ছে, সবার করতে হয়। কারণ এর পিছনে কয়েকটা কারণ আছে, আমরা এখানে দেখব যে এটা হচ্ছে বেসিক কম্পিউটার নলেজ, যেটা সবার থাকা জরুরি। বেসিক কম্পিউটার নলেজ না থাকলে তুমি কিন্তু পরে গিয়ে অন্য কোনো কাজই করতে পারবে না, কোনো কোর্সই করতে পারবে না তোমার যদি বেসিক কম্পিউটার নলেজ না থাকে। তার সাথে বিভিন্ন গভর্নমেন্ট চাকরির যখন পরীক্ষা তুমি দিতে বসবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজে যখন অ্যাপ্লাই করতে হবে, তখনও কিন্তু এই সার্টিফিকেটটার প্রয়োজন পড়ে। এবং তুমি যে কোনো অফিসে কাজ করতে যাও তোমার এই সার্টিফিকেটটার কিন্তু প্রয়োজন পড়বে। যেমন কি কি চাকরি, ডেটা এন্ট্রি, অফিস অ্যাসিস্ট্যান্ট, তুমি ভবিষ্যতে যে কোনো চাকরি করতে যাও তোমার কিন্তু বেসিক এই কোর্সটা জানার দরকার পড়ে।
স্যার এই কোর্সটা করলে কি চাকরি হয়? না, এই কোর্সটা করলে চাকরি হয় না, কিন্তু সব চাকরিতেই কোর্সটা চায়। এই কোর্সটা করেই তুমি কোনো চাকরি পাবে না, তোমাকে তার জন্য গ্র্যাজুয়েশন তোমাকে করতে হবে, তারপরে ওই গ্র্যাজুয়েশনের সাথে এই সার্টিফিকেটটা থাকলে তারপরে তুমি একটা ছোটখাটো চাকরি পেতে পারো। তো কি বলছি, ছোটখাটো চাকরি কিরকম? 8,000 থেকে 20,000 টাকা অবধি, ম্যাক্সিমাম 20,000 টাকা, 20,000 হবে না এটা ধরে নিয়ে এগো, 8,000 টাকা মতন চাকরির একটা সুযোগ হয়ে যায় যদি এই কোর্সটা তোমার করা থাকে আর তোমার তার সাথে এইচএস বা গ্র্যাজুয়েশন যদি থাকে। ওকে, এইবার এই যে ওই কোর্সটা আমরা দেখলাম, তারপরে তুমি যদি কমার্স ব্যাকগ্রাউন্ডের হও আর নাও হও, কমার্স না থাকলেও চলে, তবু আমি বলবো এই কোর্সটা মেনলি কমার্স ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরাই করে, সেটা হচ্ছে ট্যালি। তবে কমার্স থাকতেই হবে এমন কোনো কথা নেই, তবে তবুও বলবো একটাই কথা, কমার্স ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরাই কিন্তু এই কোর্সটা বেশি করে। এবার এটা কোথায় কাজে লাগে? বিভিন্ন CA office, charter accountant office বলো বা বিজনেস বলো, এই কোর্সটা কিন্তু তোমার কাজে লাগবে। তুমি যদি ভবিষ্যতে নিজের একটা বিজনেস ওপেন করবো ভাবছো, তখন কিন্তু এটা লাগবে। কিন্তু এর জন্য তোমার সিটা জানা জরুরি, কারণ সিটাতে কি শেখানো হয় আমরা যদি দেখি, এখানে সিটাতে তোমরা দেখতে পাচ্ছ ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, হ্যাঁ এইগুলো কিন্তু শেখানো হয়, যেগুলো আবার এই যে এক্সেল এখানে যে শিখলে, এই এক্সেলে কিন্তু আবার গিয়ে আমাদের এই ট্যালিতে গিয়ে কাজে লাগবে। তো ট্যালি জানতে গেলেও তোমাকে ওই এক্সেল জানতেই হবে, তাহলে এক্সেল জানতে হলে তোমাকে এক্সেল এর কোর্স করা থাকতে হবে, আর এক্সেল এর কোর্স মানে আমরা দেখতে পাবো সিটা। ওকে, এবার এই যে ট্যালি, এটা কি কি কাজে লাগে? অ্যাকাউন্টিং এর কাজে লাগে, এটা জিএসটি এন্ট্রি করার কাজে লাগে, এটাকে ইনভয়েস তৈরি করার কাজে লাগে। তো স্যার এইখান থেকে কিরকম চাকরি হতে পারে? তো মাথায় রাখবে 10,000 থেকে 30,000 টাকার মধ্যে এখানে চাকরি হতে পারে। আমি বলবো নিচের লেভেলটা ধরে নিয়েই এগো, ঠিক আছে? 10,000 টাকার মতন কিন্তু চাকরি হতে পারে। চাকরির সম্ভাবনা কত? এখানে আমি একটা মিটার দিয়ে দেখিয়ে দিয়েছি এই কোর্স করলে চাকরি পাওয়ার সম্ভাবনা কত। দেখো এই কোর্স করলে 20% চান্স, কিন্তু এই কোর্সটার সাথে এই কোর্সটা যখনই অ্যাড করে নেবে তখন কিন্তু চাকরির সম্ভাবনা একটু বেড়ে গেল, তখন আর 35% নয়, 35 + 20, 55% সম্ভাবনা তোমার চাকরি পেয়ে যাওয়ার। ক্লিয়ার? এইবার চলো আমরা দেখবো আরেকটা কোর্স, এটা কাদের জন্য? গ্রাফিক ডিজাইনিং, যারা ক্রিয়েটিভ মাইন্ডেড হয়। স্যার ক্রিয়েটিভ মাইন্ডেড কারা? যারা একটু ছবি আঁকতে ভালোবাসে, যারা একটু নতুন নতুন জিনিস করতে ভালোবাসে, যারা একটু ভিডিও শুট করতে ভালোবাসে, যারা একটু নিজের ছবিটাকে একটু ভালো করে তুলতে ভালোবাসে, ছোট ছোট জিনিসের ডিটেলিং পছন্দ করে, হাতের কাজ করে, তো এই রকম লোকেরা কি হয়? Creative minded. যারা সিনেমায় তোমার ধরো নাটক করে, হ্যাঁ নাটকে অভিনয় করে, এরা কি হয়? Creative minded. আবৃত্তি পড়ে, ক্রিয়েটিভ মাইন্ডেড, এরা সব ক্রিয়েটিভ মাইন্ডেড হয়। যারা ক্রিয়েটিভ মাইন্ডেড হয় তাদের জন্য কিন্তু গ্রাফিক ডিজাইনিং একটা খুব ভালো কোর্স।
গ্রাফিক ডিজাইনিং তুমি এটা শিখতে পারো। এখানে কি কি শেখানো হয়, এমনকি এটা এমন একটা কোর্স তুমি মোবাইল দিয়েও করতে পারো। আর এই কোর্সের একটা অ্যাডভান্টেজ, তোমার বয়স ধরো 10 বছর, 12 বছর, 15 বছর, যা ইচ্ছা তোমার হোক গিয়ে তুমি গ্রাফিক ডিজাইনের কোর্স তুমি করতে পারবে এবং তুমি ওই মুহূর্ত থেকে রোজগার করাও শুরু করে দিতে পারবে। কারণ গ্রাফিক ডিজাইনে প্রচুর ফ্রিল্যান্সিং করানো হয়, ফ্রিল্যান্সার নেওয়া হয়। ফ্রিল্যান্সার মানে তুমি বাড়িতে বসে কেউ একটা কোনো অর্ডার দিল, তুমি বাড়িতে বসে সেইটা ডিজাইন করে পাঠিয়ে দিলে তোমাকে টাকা দিয়ে দেবে, সেটাকে বলে ফ্রিল্যান্সিং। সেখানে তোমার কেউ বয়স দেখবে না, সেখানে কেউ তোমাকেও দেখতে চাইবে না, সেখানে দেখতে চাইবে তুমি কাজ কতটা ভালো জানো। তুমি যদি বাড়িতে বসে বানিয়ে দিতে পারো, ঘরে বসে বসে লোকেরা কয়েক হাজার টাকা কামায়। কয়েক হাজার মানে সেটা 50-60 হাজার টাকাও হয় ঘরে বসে, ঠিক আছে? তো যাই হোক, তো এই গ্রাফিক ডিজাইনে আমরা যদি দেখি, লোগো ডিজাইন শেখানো হয়, ব্যানার পোস্টার কিভাবে বানাতে হয় এগুলো শেখানো হয়। Job scope, freelancer, YouTube channel খুলতে পারো তুমি চাইলে। তুমি এত ভালো গ্রাফিক ডিজাইন করতে শুরু করে দিয়েছো, নিজের ইউটিউব চ্যানেলও খুলতে পারো, ডিজিটাল এজেন্সি খুলতে পারো তুমি। তো এইগুলো তোমরা কিন্তু করতে পারো। এই কোর্সটা খুবই ভালো কোর্স যদি তুমি ক্রিয়েটিভ মাইন্ডেড হও তো। এবং এর আয় কত? তুমি যদি কোথাও চাকরি করছো, তোমার চাকরির আয় শুরু হয় 15,000 টাকা থেকে। এবং এটা লং টার্মে গিয়ে তুমি যদি অনেক দিন পড়াশোনা করো, তখন গিয়ে তোমার কি হবে, মানে অনেক দিন ঘাটাঘাটি করতে করতে, এক্সপিরিয়েন্স গেইন করতে করতে তোমার কিন্তু 1 লাখ টাকা অবধিও স্যালারি পৌঁছাতে পারে। তবে যারা ফ্রিল্যান্সিং করে তারা কিন্তু 1 লাখ টাকা ঘরে বসে কামায়, তাদের কোনো চাকরি করারও প্রয়োজন পড়ে না, ঠিক আছে? আর কি আরেকটা কোর্স নেক্সট, সেটা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। এটা একটুখানি বুদ্ধি লাগে, তোমার বেসিক একটু অঙ্কে ভালো হওয়া দরকার পড়ে, মিনিমাল মানে সামান্যতম অঙ্কে ভালো হলেও তুমি পারবে। তবে আমি এটাকে বলবো যারা মাধ্যমিকের পর সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়ছো তারা এদিকে ফোকাস করো। ওকে, আমি দেখিয়ে দেবো পাথওয়ে কি হওয়া উচিত তোমাদের, কোনটার পর কোন কোর্স করবে সেটা আমি বলে দেবো। তো এই ওয়েব ডেভেলপমেন্ট এমন একটা কোর্স যেটা যে কোনো ওয়েবসাইট তৈরি করা মানে করার জন্য কাজে লাগে। এই যে আমাদের যে ওয়েবসাইট, তুমি আজকে ধরো Adda247.com বলে সার্চ করলে আমাদের একটা ওয়েবসাইট খুলে গেল, যেখানে সব দেখাচ্ছে আমাদের এখানে কি কি করানো হয়, কি কি কোর্স আছে, হ্যানা ত্যানা যা যা ডিটেলস আছে। এই সব কিছু কে তৈরি করেছে? একজন ওয়েব ডেভেলপার। স্যার একটা ওয়েব ডেভেলপার আপনাদের অ্যাপ তৈরি করতে কত টাকা নেয়? কয়েক কোটি টাকা নেয়, কয়েক কোটি। তুমি যদি সেই লেভেলে পৌঁছাতে পারো তুমিও কয়েক কোটি টাকা কামাতে পারবে। তোমার যদি সেই লেভেলের অ্যাপ বানাবার ক্ষমতা আসে, তুমি বড় বড় কোম্পানির অ্যাপের তুমি পেটেন্ট তুলবে, অর্ডার তুলবে অ্যান্ড তুমি তৈরি করে দেবে অ্যান্ড সেখান থেকে তুমি টাকা কামাতে পারো। তো ওয়েব ডেভেলপমেন্ট হচ্ছে এইরকম একটা কোর্স।
যেখানে তোমায় HTML, CSS এগুলো শেখানো হয়। এগুলো শেখার পর তারপরে তোমার ওয়েব ডিজাইনিং করতে পারবে। ওয়েব ডিজাইন করতে শিখে গেলেই তারপরে তুমি এর ক্ষেত্রে প্রচুর ফ্রিল্যান্সিং করতে পারো, তোমাকে কোথাও জব করার প্রয়োজন পড়বে না, ফ্রিল্যান্সিং করেই তুমি একটা হিউজ টাকা কামাতে পারবে। আর যদি কোথাও জব করো, আমার মনে হয় ফার্স্টে জব করে সেখান থেকে শেখা উচিত। তো যখন জব করবে তখন তুমি 20,000 টাকা অবধি কামাতে পারবে, ঠিক আছে? তবে এখন তোমাদের বয়স অল্প, এখন কত টাকা কামাতে পারছো না পারছো এটা দেখে লাভ নেই। তোমার এখন দরকার স্কিলটা শেখা। তোমাকে তো এখনো এমনিতেও জব দেবে না, 18 বছর না হলে তো জব পাবেও না। তো তোমার এখন কাজ হচ্ছে শেখা। তো শেখার উপর ফোকাস করো। এই কোর্সটা তোমাদের এখনের জন্য কিন্তু খুব ভালো, মাধ্যমিক হয়ে যাওয়ার পর সিটা করবার পর, ঠিক আছে? Last but not the least, artificial intelligence. এটা এমন একটা কোর্স, যতগুলো ব্যাকগ্রাউন্ড বললাম সবকিছু শেখার পর লাস্টে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কোর্স করা উচিত। মানে স্টার্টিং হবে একটা সিটা দিয়ে, সবাইকে করতে হবে সিটা, প্লাস তুমি যে কোনো কোর্স করো, যে কোনো কম্পিউটার কোর্স করো, কম্পিউটার কোর্স আমি লিখে দিলাম, যে কোনো একটা করো, এবং তারপরে তোমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা কোর্স করা দরকার। কারণ কি, সিটা তোমায় বেসিক শেখাবে, তারপরে সিটাটা শিখেছো বলে তুমি এটা শিখতে পারবে, এবং এটা শেখার পর যখন এআই শিখবে তখন তোমার নলেজ বিশাল হয়ে যাবে এবং কাজ করার স্পিড এইরকম বেড়ে যাবে। মানে যেই কাজটা তুমি এই কোর্সটা করার পর করতে সময় লাগতো ধরো একদিন, সেটা তুমি 1 মিনিটে করে ফেলতে পারবে বা 10 মিনিটের মধ্যে করে ফেলতে পারবে। এই রকম নলেজ তোমার এআই তে চলে আসে। এআই তোমার কাজ করার পদ্ধতিকে ফাস্ট করে দেয়। অনেকে এখন যে ভুলটা করছে, খালি এআই এর কোর্স করছে, এই বেসিক কিছুই জানে না, তাদের কিন্তু চাকরি হবে না, তারা জীবনেও চাকরি পাবে না। চাকরি পেতে গেলে তোমাকে আগে এটা ক্লিয়ার থাকতে হবে সিটা, তারপরে তোমার ক্লিয়ার থাকতে হবে একটা কোনো কোর্স যেটা তোমার স্কিলকে ডেভেলপ করেছে। এই মাঝখানের কোর্সটা তোমার স্কিল ডেভেলপমেন্টে কাজে আসবে, ঠিক আছে? তারপরে তোমার স্কিলকে এনহ্যান্স করতে লাগবে হচ্ছে এআই, যেটা তোমার কাজ করার পদ্ধতিকে আরো ফাস্ট করে দেবে এবং উন্নত করে দেবে, ঠিক আছে? তো এআই জানলে এবং এই তিনটে জিনিস তুমি যদি জানো এবং তারপরে চাকরির জন্য অ্যাপ্লাই করতে যাও, তোমার স্যালারি কিন্তু 50,000 টাকা থেকে শুরু হতে পারে এবং 5 লাখ টাকা অবধি হতে পারে। সেটা নির্ভর করছে তুমি কিসের উপর কাজ করছো। তুমি যদি ওয়েব ডেভেলপমেন্টের কাজ করছো, তুমি 5 লাখ টাকার আগে তুমি ধরো নিজে করলে 1 লাখ টাকার প্রজেক্ট তুলতে পারতে, এখন 5 লাখ টাকার প্রজেক্ট আপনি আরামসে তুলতে পারবে, কারণ তোমার কাজ ইজি হয়ে যাবে। এগুলোর জন্য কয়েকটা টুলস তোমাদের শেখায়, সেটা হচ্ছে ChatGPT, OpenAI, এগুলো হচ্ছে তোমার, এছাড়াও আছে ক্লড, পারপ্লেক্সিটি, এরকম কিছু টুলস শেখানো হয়। তার সাথে বেসিক পাইথনও তোমাদের জানতে হয়, যেগুলো কিন্তু এই কোর্সগুলোতে শেখানো হয়।
ঠিক আছে? আমাদেরও আছে, Adda247 এরও কোর্স আছে। যখন তোমরা মানে বড় হবে বা অন্তত এই দুটো কোর্স করে নেবে, তারপরে তোমরা ওই কোর্সটা করো, দেখবে তোমাদের লাইফে কিন্তু কাজে লাগবে। তো এক নজরে সব কটা কোর্সকে একবার সাজিয়ে নিয়ে দেখে নিই। দেখতে পাচ্ছ সিটা, সিটা হচ্ছে খুব ইজি একটা কোর্স, খুবই ইজি। তো এখানে জব চান্স হচ্ছে কম, কিন্তু ফিউচার স্কোপ ভালো, কারণ তোমার সব জবের ক্ষেত্রে এই কোর্সটা লাগবেই লাগবে, সেটা তুমি গভর্নমেন্ট করো আর প্রাইভেট করো। Tally, graphic designing, web development, এই তিনটের ক্ষেত্রে বলবো যে কোনো একটা তোমরা করো, তিনটেই করতে হও না, তিনটে তোমাদের কোনো কাজের নয়। ট্যালি মেনলি কমার্স ব্যাকগ্রাউন্ডের যারা তাদের বলা হয় ট্যালি। গ্রাফিক ডিজাইনিং হচ্ছে যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের তাদের বলা হয় তোমার গ্রাফিক ডিজাইন, কারণ আর্টস ব্যাকগ্রাউন্ডের যারা তারা ক্রিয়েটিভ মাইন্ডেড হয়। এবার তুমি যদি আর্টসে পড়ছো কিন্তু ক্রিয়েটিভ মাইন্ডেড নও তাহলে ব্যাপার আলাদা। আর ওয়েব ডেভেলপমেন্ট বলা হয় যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয় তাদের জন্য। ওকে, তো এইভাবে সাজানো। এবার তুমি ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করবে, যারা 9-এ পড়ছো, যারা 8-এ পড়ছো, এই ভিডিওটা দেখছো, তো তোমরা তোমাদের মতন করে চুজ করবে। ওকে, তো সিটা করার পর Tally, graphic design, web development, যেটা ইচ্ছা তুমি করতে পারো। তুমি যদি দেখো গ্রাফিক ডিজাইনিং এবং ওয়েব ডেভেলপমেন্টে কিন্তু চাকরির চান্স হাই, ঠিক আছে, চাকরির চান্স কিন্তু হাই এবং ফিউচার স্কোপও হাই। আর এআই হচ্ছে ডিফিকাল্টি লেভেল সব থেকে অ্যাডভান্স, সব থেকে কঠিন হতে পারে। তোমাকে যদি অ্যাডভান্স লেভেল শিখতে হয় তাহলে সত্যি কঠিন এআই। এআই খুব একটা সহজ কোর্স নয়, তবে আরামসে তুমি এইগুলো করার পর যখন করবে তোমার কাছে ইজি লাগবে। তুমি ডাইরেক্ট এলে তোমার মাথার উপর দিয়ে যাবে, কারণ তোমার বেসিকটাই ক্লিয়ার নেই। তো সিটা করতে হবে, এইগুলোর মাঝে যে কোনো একটা করতে হবে, দেন এআই তে আসতে হবে। এই করে তুমি কিন্তু ফিউচার কিং, বুঝতে পারছো? AI is the future, সব জায়গায় বলা হচ্ছে AI is the future. AI শিখতে গেলে তোমাকে আলটিমেটলি উপরের দুটো কোর্স, দেন তোমাকে আরেকটা এই কোর্স করতে হবে, তারপরে গিয়ে তোমার ফিউচার সিকিউর হবে। এখানে তোমাদের দেখিয়ে দিয়েছি যে তোমরা কত অবধি আয় করতে পারো কোন কোর্স করে। সব থেকে বেশি নো ডাউট, সব থেকে বেশি তুমি রোজগার করতে পারবে যখন তুমি সিটা করবে, তার সাথে এখানে একটা যে কোনো একটা কোর্স করলে, তার সাথে এআই করলে তুমি হাইয়েস্ট স্যালারি প্যাকেজ তুলতে পারো। যারা যারা বড় বড় ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পড়েও যে প্যাকেজ তুলতে পারছে না, তুমি সেই প্যাকেজ তুলতে পারবে। ওকে, তো তোমার পাথওয়ে কি হওয়া উচিত? সবার ফার্স্টে দেখো তোমার পাথওয়ে আমি বলছি, তোমার কি বেসিক জানা আছে? কম্পিউটারের বেসিক জানা নেই, তাহলে সিটা করো, তাহলে তোমাকে সিটা কোর্স করতে হবে। আর সিটা করা আছে মানে জানা আছে। এইবার তোমাকে প্রশ্ন হচ্ছে তুমি কি ক্রিয়েটিভ?
তুমি ছবি আঁকতে ভালোবাসো, তুমি হাতের কাজ করতে ভালোবাসো, এগুলো কি বাসো? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে গ্রাফিক ডিজাইন করো, খুব উন্নতি করবে। যদি উত্তর হয় না, তাহলে আমরা আরেকটা কোয়েশ্চেন তোমায় করব, তোমার কি ম্যাথের লজিক ভাল লাগে? ম্যাথ আর লজিক? যদি উত্তর আসে হ্যাঁ ভাল লাগে, তাহলে ওয়েব ডেভেলপমেন্ট তোমার করা উচিত, এআইও তোমার সাথ দেবে। যদি ম্যাথ বা লজিক ভালো লাগে না, তাহলে কিন্তু ট্যালি তোমরা করতে পারো। তো এমন কোনো কথা নেই যে স্যার এটা করতে গেলে কি আর্টস ব্যাকগ্রাউন্ডই হতে হবে, না, তুমি সায়েন্সে হও আর্টসে হও ক্রিয়েটিভ হলেই হবে। স্যার এটা করতে গেলে কি সায়েন্স ব্যাকগ্রাউন্ডই হতে হবে, এমন কোনো কথা নেই, এমন কোনো কথা নেই, যে কেউ করতে পারে, কিন্তু একটা অ্যাডভান্টেজ রয়ে যায় সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে। এটার ক্ষেত্রে কমার্স করতেই হবে এমন কোনো কথা নেই, তবে কমার্সের ছেলে মেয়েদের অ্যাডভান্টেজ রয়েই যায়। ওকে, তো এটা তোমরা কোথা থেকে করতে পারো? মাধ্যমিকের পরেই শুরু করবে, মাধ্যমিক দেওয়ার পরেই, মানে মাধ্যমিক হয়ে গেছে, এবার তোমরা কোর্সটা শুরু করো। অনলাইন অফলাইন যে কোনো জায়গা থেকে করতে পারো। ওকে, সিটার ক্ষেত্রে বলবো অবশ্যই অফলাইন প্রেফার করতে। এআই অনলাইন ছাড়া পাবে না, তো এআই অনলাইনেই করতে হবে। গ্রাফিক ডিজাইনও ম্যাক্সিমাম তোমার অনলাইনে পাবে, ট্যালি অনলাইনে পেয়ে যাবে, কিন্তু সিটাটা অবশ্যই অফলাইন সেন্টার থেকে করবে এবং চেষ্টা করবে সরকারি জায়গা থেকে করার, যেমন যুব কম্পিউটার সেন্টার, ইউথ, হ্যাঁ, এইগুলোর থেকে করার চেষ্টা করবে, তাহলে একটা সার্টিফিকেট, ভ্যালিড সার্টিফিকেটও পাবে, সেটা তোমার কাজে লাগবে। আর এর পরের গুলোর সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, কাজের ভ্যালু আছে, ঠিক আছে? তার পরের গুলোতে তুমি যেখান থেকে ইচ্ছা করো ভালো করে কাজ শিখতে হবে, কাজ জানলে ভ্যালু আছে, সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, ঠিক আছে? এরপর প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে যেগুলো তুমি শিখছো, তাহলেই তোমার উন্নতি অনিবার্য। এইবার তোমাদের মধ্যে কেউ কেউ আছো যারা 9-এ পড়ছো, 10-এ পড়ছো, 9 10-এর পড়াশোনার জন্য হেল্প লাগবে, তার জন্য কি করবে? তার জন্য সব থেকে সহজ উপায়, আমাকে হোয়াটসঅ্যাপ করো। এটা আমার নাম্বার 9804030739। হোয়াটসঅ্যাপে তুমি তোমার ব্যাপারে যদি তোমার কোনো প্রবলেম থাকে সাবজেক্ট নিয়ে, 9 বা 10-এ পড়ছো, সেটা তুমি ওখানে লিখে পাঠাতে পারো, বা তুমি একটা জাস্ট হাই লিখেও পাঠাতে পারো। হাই লিখে পাঠালে তোমার কাছে 9 এবং 10 দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক যাবে। তুমি 9-এ পড়লে 9-এর গ্রুপে জয়েন করবে, 10-এ পড়লে 10-এর গ্রুপে জয়েন করবে, এবং জয়েন করে যাওয়ার পর তোমরা কিন্তু ডিটেলস ওখানে পেয়ে যাবে সব, ঠিক আছে? ওখানে ক্লাস যাবে, নোটস যাবে, সবকিছু তোমরা ওখান থেকে কিন্তু পেতে থাকবে। আশা করি পিছিয়ে পড়বে না তোমরা, আজ থেকেই শুরু করবে। সময়ের সাথে এগোতে হলে তোমাকে কিন্তু এই স্কিলগুলোর মধ্যে অ্যাকোয়ার করতেই হবে, স্কিলগুলো জানতে হবে।
নাহলে কিন্তু এই সমাজে চাকরি পাওয়া মুশকিল, মুশকিল খালি নয়, একেবারে অসম্ভব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে, আশা রাখবো এই ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করবে এবং আমি বলবো এই ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ারও করে দাও, একসাথে সবাই কোর্সটা করো, যে কোনো এক জায়গায় ভর্তি হয়ে যাও উইথ গ্রুপ। তাহলে কি হবে, তোমার যখন কোনো কিছু আটকাবে তোমার বন্ধুও তোমাকে হেল্প করতে পারবে। তো সেই জন্য তোমরা ভর্তি হয়ে যাও যত তাড়াতাড়ি সম্ভব, যে কোনো জায়গায় ভর্তি হতে পারো। আর Adda247 এই স্মার্ট স্কুল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।